আজ সোমবার 8ই পৌষ 2023 সালের 25শে ডিসেম্বর। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে মেরি ক্রিসমাস, অর্থাৎ বড়দিনের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আর বন্ধুরা, আজ তো অবশ্যই সোমবার, আপনারা দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা অবশ্যই করতে পারেন। কোনো কিছু না পারলেও রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি সকাল বিকাল রাত তিন বেলা 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে দেবাদিদেব মহাদেবের কৃপায়। আর চাঁদের আলো নিজের শরীরে লাগান যদি দীর্ঘদিন ধরে রোগ শোকে আপনারা ভুগছেন। আগত বছর 2024 সাল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, কারণ 2024 সালে চার চারটি গ্রহণ হবে। আবার 2024 সালকে নিউমারোলজি ওয়াইজ যদি ক্যালকুলেট করেন তাহলে 2 + 2 + 4 = 8, অর্থাৎ শনির বছর, স্যাটার্নের ইয়ার। প্রতি 8 বছর অন্তর অন্তর এই বছরটি ব্যাক আসে। যারা বিগত 8 বছরে পাপ করেছেন তাদের পানিশমেন্টের টাইম, যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের রিওয়ার্ডের টাইম। এবং গুরুত্বপূর্ণ এই বছর দেশ, কাল, স্থান, পাত্র, মুদ্রা, আন্তর্জাতিক সকল ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। আপনাদের রাশির উপরে আগত 2024 সাল ঠিক কী কী প্রভাব পড়বে বিস্তারিত আলোচনা সহ 30-35 মিনিটের একটি ভিডিও চ্যানেলে আগেই আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে আসা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না, কারণ এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। আজ আপনাদের লাকি নাম্বার থাকছে 4 অর্থাৎ 4। লাকি কালার থাকবে ব্রাউন অ্যান্ড ধূসর, অর্থাৎ বাদামি এবং ধূসর রং। আজ কিন্তু কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। কোনো প্রতিযোগিতামূলক খেলাধুলোতে অংশগ্রহণ করতে পারেন, আউটিংয়ে যেতে পারেন। অর্থগতভাবে আয় ইনকাম বাড়তে চলেছে। কমিশন, ডিভিডেন্ড, রয়্যালটি থেকে লাভান্বিত হতে পারেন। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক বা মিউচুয়াল ফান্ডে অর্থ বিনিয়োগ করা যেতেই পারে। সমাজের তরুণ তরুণী যারা আছেন তাদেরকে অন্তর্ভুক্ত করে এমন কোনো ক্রিয়াকলাপে আপনারা যুক্ত হন, সেটি আপনাদের ক্ষেত্রে লাভান্বিত করবে আপনাদেরকে। চাকরিজীবী যারা আছেন, অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন নেওয়ার কোনো প্রয়োজনই কিন্তু নেই। আজ আপনাদের জন্য দুর্দান্ত একটি দিন। কর্মক্ষেত্রে নিজেদেরকে ভালো অনুভব করবেন, আর্থিক মুনাফা লুটতে চলেছেন। গৃহের লোকজনদের সাথে কথাবার্তা বলবার সময় অযথা তর্ক বিতর্ক করে যেন সময় নষ্ট করবেন না। আজ অবশ্যই আপনাদেরকে সময় সুযোগের সদ্ব্যবহার করা উচিত। মনে ক্রিয়া করা, নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলি সুযোগ অবশ্যই গ্রহণ করুন।